আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। VPN আমরা সকলেই ইউজ করি কম আর বেশি। VPN দিয়ে অনেক কাজ করি। কিছু কিছু VPN আপনার ক্ষতি হতে পারে। আপনার VPN সবসময় ইউজ করলে যে কোনো তিনটা বিষয়ে আপনার অনেক ক্ষতি হতে পারে। VPN ইউজ করলে আপনার তিনটা ক্ষতি হতে পারে, সেগুলো জেনে নেওয়া যাক কি কি, এ টু জেড আজকে বিস্তারিত আলোচনা করব VPN নিয়ে। আমরা সকলেই কিন্তু কম আর বেশি সকলেই VPN ইউজ করে থাকি, VPN দিয়ে অনেক কাজ করে থাকি। তো আপনি যদি আপনি যদি ওই তিনটা কাজ করেন VPN দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই অনেক সমস্যা হতে পারে। সেই তিনটি কি কি এখনই আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। প্রথম এক নম্বরে ভিপিএনে আমরা অনেক লেনদেন করার সময় VPN ইউজ করে যদি লেনদেন করি ব্যাংকের ক্ষেত্রে, যে কোনো আদার্স ব্যাংকিং ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সেসগুলো কোনো হ্যাকার সাইট কিন্তু নিয়ে নেবে। এ কারণে কিন্তু আপনি VPN যদি ইউজ করেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। দুই নাম্বার হচ্ছে আপনি VPN দিয়ে যদি ফেসবুক অল টাইম ইউজ করেন, মানে সবসময় যদি VPN দিয়ে ফেসবুক চালান, তাহলে কিন্তু আপনার ফেসবুক ইওর সমস্যা দেখা দিতে পারে, অনেক প্রবলেম হতে পারে আপনার, এবং অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, যার কারণে চ্যানেলটি কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লক হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনি সাবমিট করে ফিরিয়ে আনতে হবে, এরকম সমস্যার হতে পারে। তিন নম্বর প্রবলেমটা হচ্ছে আপনি VPN লোকেশন ট্র্যাকিং করে, লোকেশন ট্র্যাকিং করে আপনি ধরেন ঢাকাতে আছেন কিংবা দিনাজপুরে আছেন, ঠিক এরকম লোকেশন ট্র্যাকিং করার কারণে আপনার ভিপিএনে অ্যাক্সেসগুলো কিন্তু তাদের হাতে চলে যাবে এবং অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তাই এই তিনটি জিনিস VPN সবসময় ইউজ করবেন না, এই তিনটি বাদে অন্য কাজে ব্যবহার করতে পারেন VPN. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।